বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। আমাদের কন্টেন্ট চেক করতে পারেন, classic contemporary literature and world literature নিয়ে কথাবার্তা হয়। পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। পুরোনো সাবস্ক্রাইবারদের welcome back. আজকে সকালবেলা আনন্দ উঠে ঘুম থেকে উঠে আনন্দবাজারে দেখলাম যে নতুন একটা আনন্দমেলা বেরিয়েছে, কলম কাহিনী, রাইট, কলম কাহিনী, ফাউন্টেন পেন নিয়ে একটা ওরা ইস্যু বার করেছে। এমনিতে আনন্দমেলা পড়া হয় না, কিন্তু এটা দেখে মনে হলো যে এটা কিনি দেখি। দুটো আর্টিকেল দিয়েছে, যে ঝর্ণা শুকিয়ে যাবে না কোনোদিন, সেখানে পেনের নানা রকম কথাবার্তা দেওয়া রয়েছে। রবি ঠাকুর মবলাতে লিখতেন, তার কথা দেওয়া রয়েছে। এছাড়া সমরেশ বসু এবং বিভিন্ন প্রখ্যাত লেখক বা লেখিকারা কী পেনে লিখতেন সেই সবের কথা দেওয়া রয়েছে। ফাউন্টেন পেন আমার খুবই একটা পছন্দের জিনিস এবং শুধুমাত্র পছন্দের নয়, প্রয়োজনীয় জিনিস। এখানে বেশ কিছু পুরনো কলম টলমের কথা দেওয়া রয়েছে। তো দুটোই আর্টিকেল বেরিয়েছে, ছোট ছোট, খুব একটা বড় নয়। তাতে পেনের, ফাউন্টেন পেনের সামান্য ইতিহাস দেওয়া রয়েছে। আমি ব্যক্তিগতভাবে ফাউন্টেন পেন আমার জীবনের একটা অংশ বলে ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে আপনাদের একটু ফাউন্টেন পেন সম্বন্ধে বলা যাক। বাই the way, এটা কিন্তু আপনাদের বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তাদের দিতে পারেন, কিশোর কিশোরী, আপনি নিজেরাও পড়তে পারেন। যদি ফাউন্টেন পেন ব্যবহার না করে থাকেন এখনও, আমার এই ভিডিওটা দেখার পরে ফাউন্টেন পেন ব্যবহারও করতে পারেন। যেটা করব সেটা হচ্ছে যে এই ভিডিওটাতে কী কী থাকবে, আমার নিজের যেটা জার্নি, লাইফের জার্নি উইথ ফাউন্টেন পেন, সেটা নিয়ে একটু কথা বলবো। ফাউন্টেন পেন সম্বন্ধে কিছু মিথ আছে, সেগুলো একটু মিথ বাস্টার হিসাবে কাজ করবে, যেগুলো বলে দেবো। আর ফাউন্টেন পেনের নিবের সাইজ সম্বন্ধে বলে দেবো, নিবের নানা রকম সাইজ হয়, তো এরকম বেসিক কিছু জিনিসপত্র এই ভিডিওটাতে কভার করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যেটা বলি, আমার নিজের জার্নির কথা যদি বলি, আমি সারা জীবনই ফাউন্টেন পেনেই লিখেছি। আমি ক্লাস ফাইভে প্রথম ফাউন্টেন পেন আমার সেজো পিসি কিনে দেন। তখন আর্টেক্সের পেন পাওয়া যেত, ফাউন্টেন পেন। আপনারা যদি কেউ ব্যবহার করে থাকেন তো জানাবেন। আর্টেক্সের পেন খুব একটা কোয়ালিটি ভালো ছিল না, কিন্তু প্রথম ওই সাদা অনেকটা বলা যেতে পারে ওটা দুধের মতন কালার আর কি, একটা হালকা ইয়েলোইশ একটা ব্যাপার, আর্টেক্সের ওই পেনটা পিসি কিনে দিয়েছিল। তো সেটা দিয়ে লিখেছিলাম, লিখে আরাম হয়নি, কিন্তু মনে হয়েছিল যে বেশ এম্পাওয়ার্ড মনে হয়েছিল। এই পেন্সিল থেকে একদম ফাউন্টেন পেনে গেলাম। অবভিয়াসলি সেই সময় আমাদের সময় বেশিরভাগই ফাউন্টেন পেনই ছিল, বল পয়েন্ট পেন ছিল, কিন্তু সেটা সেকেন্ড ক্লাস সিটিজেন ছিল ভয়ানকভাবে, নিচু নজরে দেখা হতো আর কি। টিচাররাও সেই সময় মানে প্রমোট করতেন যে ফাউন্টেন পেনে লেখো, হাতের লেখা ভালো হবে। তো সেই আর্টেক্স দিয়ে লেখা শুরু। তারপরে মাধ্যমিকের সময় একটা, মাধ্যমিকের সময়ও মনে হয় মোস্ট প্রবাবলি উইংসাংয়ের পেন দিয়ে পরীক্ষা দিয়েছিলাম। মনে আছে পুরোনো স্যারেদের বুক পকেটে গোজা থাকতো আর কি, উইংসাং পেন, লিলি পেন, সেগুলোই। পার্কার তখনও আসেনি। পার্কারটা পেলাম যতদূর মনে পড়ে আমি যখন হায়ার সেকেন্ডারি বা কলেজে, সেই সময় পার্কার ইন্ট্রোডিউস হলো। পার্কার দিয়ে তারপর লিখেছি, গ্র্যাজুয়েশনটা পার্কার দিয়ে করেছি, পরে মাস্টার ডিগ্রি করেছি পাইলট মেট্রোপলিটন পেন দিয়ে লিখেছিলাম পুরো মাস্টার ডিগ্রিটা। তারপরে একটা সার্টিফিকেট কোর্স করেছিলাম সেখানে, সেগুলো সব পরে আর কি ম্যাচিওর এজে এসে সেখানে আমি লিখেছিলাম হচ্ছে লামি দিয়ে, লামি দিয়ে এবং পাইলট মেট্রোপলিটন দিয়ে, এই দুটো পেন দিয়ে সার্টিফিকেট কোর্সটা করেছিলাম। সেকেন্ড মাস্টার ডিগ্রির সময়ও সেরকমই লামিটা বেশি বেশি ইউজ হয়। তো এইরকম একটা পরিস্থিতি চলতে থাকে। আমি কখনো বল পয়েন্ট আমি বল পয়েন্ট পেন লিখেছি ডেফিনেটলি, আমার কাছে আছেও প্রচুর, অফিসিয়াল কাজকর্মে প্রচুর বল পয়েন্ট পেন লাগে, আমার নিজের না লাগলেও যারা যারা বাকিরা আসে তাদেরকে দিতে হয় কখনো এগিয়ে, কখনো পেজ কোয়ালিটি, আজকাল পেজ কোয়ালিটির যে অবস্থা, খারাপ পেজে ফাউন্টেন পেন দিয়ে লেখা খুব মুশকিল, সেখানে বল পয়েন্ট লাগে। তো বল পয়েন্টের জায়গা নিশ্চয়ই আমার জীবনে আছে, নেই তা নয়, কিন্তু হ্যাঁ একদম ওই মনের মণিকোঠায় যাকে বলে ফাউন্টেন পেন, সেখান দিয়েই সারা জীবনে নাইনটি নাইন পার্সেন্ট কাজ ওতেই করেছি। তো এইটা হচ্ছে আমার একটা ছোটোখাটো জার্নি এবং লেখাতে আমার কোনো অসুবিধা হয়নি। সেই অসুবিধা না হওয়ার ব্যাপারটা আমি জানাচ্ছি আপনাদের। হ্যাঁ, একটা ফোন এসে গেছিলো। লেখাতে খুব একটা অসুবিধা হয়নি, তার কারণ ছোটোবেলা থেকে ফাউন্টেন পেনেই লেখার জন্যে ফাউন্টেন পেনের সঙ্গে আমার একদম যেরকম বলতে পারেন যে ডাম্বলডোরের সঙ্গে ওয়ান্ডের রিলেশন, হ্যারি পটারের সঙ্গে ওয়ান্ডের রিলেশন, ঠিক সেরকমই ফাউন্টেন পেনের সঙ্গে আমার রিলেশন। হাতে পড়লেই একদম তত্তর করে চলতে থাকে, খুব একেবারে এবড়ো খেবড়ো পেপার না হলে লিখে বেরিয়ে যাই আর কি, অসুবিধা হয় না। তো এবারে যাব কতগুলো মিথের কথা বলে দিই, যেগুলো যে ভুল ধারণাগুলো আমাদের হয়তো আছে হয়তো নেই। এক নম্বর হচ্ছে যে মানে সেগুলো সত্যি না মিথ্যে সেগুলো যাচাই করতে হবে। এক নম্বর হচ্ছে ফাউন্টেন পেনে লিখতে হাতের লেখা সুন্দর হয়, হ্যাঁ কোনো সন্দেহ নেই, ফাউন্টেন পেনে লিখতে হাতের লেখা সুন্দর হয়। তার পিছনে খুব বিজ্ঞানসম্মত কারণ আছে। ফাউন্টেন পেনটাকে আপনাকে ধরতে হয় একটা স্পেশাল, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে। ধরুন এই পেনটা, এটা এইভাবেই ধরতে হবে। কোন দিকে ক্যামেরা, এদিকে, রাইট। এই যে নিপটা দেখতে পাচ্ছেন একদম খোদাই করা রয়েছে, তো আপনি এটাকে এই অ্যাঙ্গেলেই ধরতে পারবেন। আপনি এটাকে এরকম অ্যাঙ্গেলে ধরলে লেখাটা পড়বে না। তো বছরের পর বছর একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে আপনি যখন সেটাকে ধরে নিয়ে লিখছেন, তো অটোমেটিক্যালি আপনার হাতের লেখা একটা ছাঁচে পড়তে বাধ্য, এবং একই ছাঁচ দিনের পর দিন যদি আপনি সেখানে সেই ছাঁচে কাজ করেন, সেটা পারফেক্ট হতে বাধ্য। হাতের লেখাটা অটোমেটিক্যালি সায়েন্টিফিক্যালি বেটার হয়ে যায় compare to ball point pen. তো এটা হচ্ছে ব্যাপার। দু নম্বর হচ্ছে যে ফাউন্টেন পেনে লেখালেখি করলেই ক্রিয়েটিভিটি বাড়ে না। আপনার মধ্যে ক্রিয়েটিভিটি না থাকলে ফাউন্টেন পেনে লিখতে গেলে কোনো ক্রিয়েটিভিটি আলাদা করে বাড়বে না, বুদ্ধিমত্তা বাড়বে না, হঠাৎ করে আপনি আইনস্টাইন হয়ে পড়তে পারবেন না, সেটা সম্ভব হবে না। বাট যেটা হতে পারে, যেটা হয়, যেটা আমি নিজে ফিল করেছি, বল পয়েন্টে খুব স্পিডে লেখা যায়। এবার জীবনটাও যখন আমাদের খুব স্পিডে চলে, তখন কি আমাদের মধ্যে খুব ক্রিয়েটিভিটি বেরোয়? বেরোয় না। সকালে ঘুম থেকে উঠলাম, চলে গেলাম অফিসে, সারাদিন কাজ করলাম, রাত্রিবেলা ফিরে আসলাম, তারপর একটু বন্ধুদের, তার মধ্যে আবার চারটে ওয়েব সিরিজ ওয়েব সিরিজ এসে গেছে নেটফ্লিক্সে বা প্রাইমে, সেগুলো দেখতে হবে। তো এইসব করতে গিয়ে ক্রিয়েটিভিটি কিন্তু এখানে সম্ভব নয় জেনারেলি। ক্রিয়েটিভিটির জন্য আপনাকে লাইফটাকে একটু স্লো করতে হয়। ফাউন্টেন পেন আপনাকে ঠিক সেই স্লোনেসটাই দেয়। আপনি পেনটা হাতে নিয়ে যখন আপনি ক্রিয়েটিভ রাইটিং করছেন, একটু ধীরে ধীরে লিখছেন, ভাবছেন, সেই রকম একটা অ্যাটমসফিয়ারও তৈরি করে দিতে পারে। সবার ক্ষেত্রে তৈরি করবে এর কোনো মানে নেই। বল পয়েন্টে অসাধারণ লেখা বেরোয়, ক্রিয়েটিভিটি বেরোয়। তো এই জায়গাটা ডিবেটেড আর কি। তো সেইটা একটা ব্যাপার। এরপরে আরেকটা এটা যে ফাউন্টেন পেনে লিখলে ফাউন্টেন পেনের যে কালি, তাতে জল পড়লে কালি ধুয়ে যায়, লেখা নষ্ট হতে পারে, সবসময় একটা ডেঞ্জার আছে। এই কথাটা আংশিক সত্যি। কোনো একটা সময় পর্যন্ত যে কালিগুলো ছিল সেই কালিগুলো কিন্তু ফাউন্টেন, তার উপর জল পড়লে লেখা ধুয়ে যেত। এই মুহূর্তে কিন্তু ব্যাপারটা সেটা নয়। ইয়ে পাইলটের ওয়াশপ্রুফ ইঙ্ক আছে, যেটা আমি ব্যবহার করি। এই ওয়াশপ্রুফ ইঙ্কটা কিন্তু আপনার ওয়াশপ্রুফ শুনেই বুঝতে পারছেন, জল পড়লেও ধুয়ে যায় না। একটু স্মাজ হয় নো ডাউট, কিন্তু পুরোটা ধুয়ে যাবে না, আপনার লেখা কিন্তু নষ্ট হয়ে যায় না। তো আমি ওটাতেই লিখি। আমি এক্সাম টেক্সামে যা কিছু লিখি বা অফিসিয়াল ইম্পর্ট্যান্ট রাইটিং সেগুলো সবই আমি ওখানে করি। আদারওয়াইজ বাড়িতে লেখালেখি করলে আমি পার্কারের ইঙ্কে লিখি, সেটা ওয়াশপ্রুফ নয়, সেটাতে কিন্তু জল পড়লে ধুয়ে যেতে পারে। কিন্তু আমার এরকম প্ল্যান থাকে না যে আমি আমার কাজের টেবিলে যা লিখবো সেই লেখাগুলোকে নিয়ে গিয়ে আমি বাথরুমে নিয়ে চলে যাবো এবং তারপর কলের তলায় কলে কল খুলে তার নিচে ওটা রাখবো যাতে ধুয়ে যায় কিনা পরীক্ষা করি। তো সেটা আমার প্ল্যান থাকে না বলে আমার কোনো অসুবিধা হয় না। কাজের টেবিলে আমি জল রাখি না। তো এইটা হচ্ছে একটা ব্যাপার। এরপরে ফাউন্টেন পেনের নিব সাইজ সম্বন্ধে বলে দিই একটু। এগুলো সবটাই বলছি তার কারণ ফাউন্টেন পেনের যেটা বললাম যে আমার জীবনের একটা অংশ, আমি চাই যে মানুষ ফাউন্টেন পেন ইউজ করুক আরও, সেটা আমার ব্যক্তিগত ইচ্ছা। আমার বন্ধু সার্কেলে অনেকেই কিন্তু ফাউন্টেন পেন ইউজ করে। ইনফ্যাক্ট আমার বেশ কিছু বন্ধু আছে যারা খুব ফাউন্টেন পেনের কনসিয়ার যাকে বলা যেতে পারে, যারা কিন্তু রেগুলারলি ভালো পেন, দামি পেন কেনে এবং সেতে তাইতেই সমস্ত অফিসিয়াল কাজকর্ম করে। তো সেরকম ব্যাপার। নিব সাইজ হচ্ছে একদম একদম সরু নিব, সরু লেখা যাদের পছন্দ তাদের জন্য এক্সট্রা ফাইন। তারপরে একদম সরুর থেকে একটু মোটা সেটা হচ্ছে ফাইন নিব, তারপরে আছে মিডিয়াম নিব, তারপরে আছে ব্রড নিব, কারো কারুর ডাবল ব্রড, কোনো কোনো কোম্পানি ডাবল ব্রড নিবও বানায়। তো এই হচ্ছে ব্যাপার। আপনার হাতের লেখার সঙ্গে যে মানে লাইনের যে উইডথ সেটা যেটা কমেন্সুরেট আর যেটা আপনার পছন্দ হবে আপনি সেরকমভাবেই দোকানে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন। তো এইটা একটা ব্যাপার। ফাউন্টেন পেনের আরও একটা ব্যাপার আছে যে জায়গাটাতে আমাদের এসে খেটে যায়। ফাউন্টেন পেন একটা single word, but it's an umbrella word. Fountain pen অনেক রকমের হয়। স্টুডেন্টদের জন্য বা যারা প্রচুর নোটস নেয়, প্রচুর লেখালেখি করে, তাদের জন্য এক ধরনের ফাউন্টেন পেন হয়।
যারা অফিসিয়াল পারপাসে ফাউন্টেন পেন ব্যবহার করে করেন বা অল্প কিছু লেখালেখির জন্য, তাদের জন্য এক ধরনের ফাউন্টেন পেন হয়। আর কিছু ফাউন্টেন পেন হয় যেগুলোকে জেনারেলি শুধুমাত্র সিগনেচারের জন্য ইউজ করা হয় বা যেগুলো খুব কালেক্টার্স আইটেম, সেগুলো খুবই বেশি দাম, সেগুলো নিয়ে আপনি রাস্তাঘাটে চলাফেরা না করাই ভালো, দাম অনেকই বেশি হয়। তো এই তিন ধরনের ফাউন্টেন পেন মোটামুটি হয়। আপনারা যদি চান যে এই ধরনের পেনগুলো কী কী স্টুডেন্টদের জন্য কোনগুলো, অর্থাৎ একদম বিগিনারের জন্য, ক্লাস ফাইভ সিক্সের বাচ্চারা তুলে দিচ্ছেন বা আপনি হায়ার সেকেন্ডারি পড়ছেন বা কলেজ বা ইউনিভার্সিটি বা পিএইচডি করছেন, তাদের জন্য কোন ধরনের পেন, অফিসে যারা কোন ধরনের ফাউন্টেন পেন ইউজ করা যায়, শুধুমাত্র কালেক্টার্স আইটেম কোন ধরনের পেন ইউজ করা যায়, যদি মনে হয় যে এইগুলোতে আপনারা ইন্টারেস্টেড, আমাকে বললে আমি একটা ভিডিও বানিয়ে দেবো ওখান। এটা হচ্ছে একদম জাস্ট বেসিক একটা মানে ফাউন্টেন পেনের আইডিয়া দেওয়া। তো এইটা ব্যাপার। এবারে আর সেরকম কিছু বলার নেই, মানে বলার প্রচুর কিছু আছে, সেটা বললাম যে যদি আপনারা মনে করেন যে ফাউন্টেন পেন রিলেটেড ভিডিও চান এই চ্যানেলে, তাহলে আমি বানিয়ে দিতে পারি, একটা কেন একের বেশিও বানাতে পারি। আমার কোনো একটা সময় খুব ইচ্ছা ছিল বা ইনফ্যাক্ট এখনও ইচ্ছা আছে যে ফাউন্টেন পেন নিয়ে একটা সেপারেট চ্যানেল বানানো এবং সেখানে শুধু ফাউন্টেন পেন নিয়ে কথা বলা, তার কারণ ফাউন্টেন পেন নিয়ে প্রচুর কিছু কথা বলার আছে, বাট সেটার মধ্যে আজকে যাব না। আমি কতগুলো পেন দেখিয়ে দিচ্ছি যেগুলো আমার কাছে আছে, আমি কোনো না কোনো সময় ইউজ করেছি বা কিছু ইউজ করার পর করিনি, বা আমি প্রিজার্ভ করে রেখে দিয়েছি ফর পস্টারিটি। একটা প্রথম ফাউন্টেন পেন দেখাই, এটা হচ্ছে পার্কার বিটা, এই হচ্ছে নিব, এটা আমি ইউজ করি না এখন আর, পারফেক্ট কন্ডিশনে আছে। এটা বেশ অল্প দামের পেন, ডিপেন্ড করছে মানে ফাউন্টেন পেনের কিন্তু দাম বল পয়েন্ট পেনের সঙ্গে তুলনায় যাবেন না। বল পয়েন্ট পেনের তো পাঁচ টাকা তিন টাকাতেও পেন হয়, ফাউন্টেন পেন এরকম হয় না। Fountain pen is an investment, যেটা আপনি একবার ইনভেস্ট করেন কিন্তু আপনি তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে লিখে যান, যদি না আপনার খুব ইচ্ছা থাকে সেই পেনটাকে নষ্ট করে ফেলবেন কারোর উপর রাগ করে। এটা একশো কুড়ি টাকা মতন দাম, পার্কার বিটা, এটা ফাউন্টেন পেন। যে পেনটা দিয়ে আমি কলেজ ইউনিভার্সিটি কাটিয়েছি সেটা হচ্ছে পার্কারের ভেক্টর। কোথায় গেল, ভিতরে কিছুই নেই। আমার বক্স কোথায় গেল? বক্সের মধ্যে আমার একটা ফাউন্টেন পেনের বক্স আছে যেগুলো আমি প্রিজার্ভ করে রেখে দিয়েছি, তার জন্য যেটা আমি দেখাতে পারি সেটা হচ্ছে পার্কারের ভেক্টর। এটা গোল্ডেন, নিপটাও গোল্ডেন। এটার এখন ওই নশো সাড়ে নশো টাকা মতন দাম। এই পেনটা আমার কাছে প্রায় পঁচিশ বছর মতন আছে আর কি, কলেজ ইউনিভার্সিটি স্মৃতি এটার সঙ্গে। তো এই আমার কাছে বেশ কয়েকটা ভেক্টর আছে। ভেক্টর যখন বেশি দামি ফাউন্টেন পেন কিনতে পারতাম না বা বেশি দামি ফাউন্টেন পেন কোথায় পাওয়া যায় জানতাম না, আমার কাছে বেশ কতগুলো ভেক্টর আছে। এটা আর একটা ভেক্টর, এটা স্টিল, এটা আপনার এখন ওই সাতশো টাকার মতন দাম আছে। এটা ওই পঁচিশ বছর মতন আছে, পারফেক্ট রাইটিং কন্ডিশনে আছে। জাস্ট এগুলো দিয়ে আর লিখি না আর কি এখন সেরকম। তো সেইটা। এরপরে দেখানো যাক, এটা হচ্ছে প্লাটিনাম প্লেজিয়ার, জাপানের পেন। নিপটা অনেকটা এরকম, হোপফুলি ক্যামেরা পিক আপ করছে। কালিটা এখান দিয়ে ফ্লো করে আসে, ওই জন্যে আপনারা কালিটা দেখতে পাচ্ছেন এখানে। এটার দাম অ্যারাউন্ড ওই দেড় হাজার টাকার মতন দাম হবে এটা। এটা দিয়ে আমি লিখি। এটারই একটা ভাই আমার কাছে আছে, যেটা আমার পেন পাউচের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে এইটা সেম পেন। পেনটা আমার এতই পছন্দ হয়েছিল যে আর একটা কিনে রেখেছিলাম, আর এই কালারটা অ্যাকচুয়ালি খুব পছন্দ হয়ে গেছিলো। সেমই প্লাটিনাম প্লেজিয়ার, ওই বললাম যে হাজার দেড়েক টাকা মতন দাম হবে, চোদ্দোশোও হতে পারে। তো এইটা একটা জিনিস। আমার কাছে দুটো লামি সাফারি আছে, খুবই আইকনিক পেন। এই ক্লিপটা খুব আইকনিক, জার্মানি পেন এটা। এটা ওই চব্বিশশো থেকে আঠাশশো এরকমই একটা কিছু দাম হবে। খুব আইকনিক পেন এবং one of the greatest students pen ever, student pen বা যারা হেভি রাইটিং করেন তাদের জন্য। দুটো লামি সাফারি আমার কাছে আছে, দুটোই স্পেশাল এডিশন। এটা কচি কলাপাতা, আর এটা হচ্ছে মোস্ট প্রবাবলি এটাকে কী বলেছিল, পার্পল কি একটা পার্পল ছিল, স্পেশাল এডিশন পেন দুটোই। তো এই দুটো পেনই আমার খুবই ফেভারিট, অসাধারণ পেন, এত স্মুথ নিপ পাওয়া যায় খুব কম। এটা আর একটা জার্মানির পেন, এটা একটা মিনি পেন, এটার নাম হচ্ছে কাওয়েকো, ছোট্ট পেন। আমি যদি লামির সঙ্গে কম্পেয়ার করে দেখাই তাহলে basically there is no comparison. খুবই ছোটো পেন, পেনটাকে এমনিতে লেখা যায় না, পেনটাকে লিখতে গেলে ওর যে ক্যাপটা সেটা ইয়ে করে দিলেই লেগে যায়। এটা আমার ভাইজি আমাকে গিফট করেছিল, ও ডাক্তার হওয়ার পরে, এমবিবিএস পাস করার পরে। অসাধারণ পেন, এটাও আমি লিখি এখন। আমি এই মুহূর্তে আমার কাছে এই চারটে পেনে আমি লিখি বেসিক্যালি, এক দুই তিন চার। একটা প্লেজিয়ার, একটা কাওয়েকো স্পোর্টস, কাওয়েকো স্পোর্টস মনে হয় এটা, লামি, লামি, এই চারটে পেনে এখন লিখি। যেগুলো লিখি না সেখান থেকে আপনাদেরকে একটা ভালো পেন দেখিয়ে দিচ্ছি।
One of the greatest pens ever made, Pilot Metropolitan. Pilot Metropolitan জাপানের পেন, অসাধারণ পেন, পুরো মেটাল, মানে একদম মাইক টাইসনের মতন বডি আর কি, নিপটা এরকম। ক্লাসিক পেন, লুকটা আমার খুব ভালো লাগে, ক্লাসিক সিগার শেপ শেপ যেটাকে বলা হয়, দুর্ধর্ষ সিমেট্রি আছে পেনটার। এটার দাম ওই অ্যারাউন্ড সতেরোশো আঠেরোশো এরকম হবে এখন। আরও একটা আমার ভীষণ ফেভারিট পেন, এতই ফেভারিট যে ওটাকে দিয়ে লিখি না, এটা সুইজারল্যান্ডের পার্কার আইএম। অসাধারণ একটা classic pen, classic fountain pen বলতে যা বোঝায়, ওল্ড ওয়ার্ল্ড চার্ম যাকে বলে, মানে এর পাশে আপনি একটা শেষের কবিতা রেখে দিন বা ওয়ার অ্যান্ড পিস রেখে দিন, দুর্ধর্ষভাবে খাপ খেয়ে যাবে। এটা পোস্ট হয়, ক্যাপটা পোস্ট করতে পারেন, অসাধারণ লাগে পোস্ট করার পরে, মনে হয় যে কিছু একটা আছে। কোথায় গেল নিপ? হ্যাঁ, নিপটা এটার একটু ছোট, ওরকমভাবেই বানানো আর কি। অসাধারণ দেখতে, অসাধারণ পেন, অসাধারণ লেখে, স্মুথ। নেটফ্লিক্সে ক্রাউন বলে যে সিরিজটা আছে, এখানে ওখানে কুইন এলিজাবেথ টুকে এই পার্কার আইএম, এটার নাম হচ্ছে পার্কার পার্কার আইএম, এই পেনটা ইউজ করাতে মানে উনি করছিলেন বলে ওখানে দেখানো হয়েছে দ্য ক্রাউনে, সেই ছবিটা আমি তুলে ফেসবুকে পোস্ট করেছিলাম। আমিও জানতাম না যে কুইন এই পেনটায় লিখতেন বা কখনও লিখেছিলেন, একবার দুবার হয়তো। তো পার্কার এমনিই খুব one of the greatest brands. এরপরে আরও একটা গ্রেট ব্র্যান্ডের পেন দেখাই, কোথায় গেল সেটা? এটা হচ্ছে একটা শিফার। শিফারটা কোন দেশের আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না এখন। শিফার নাম তো শোনাই হোগা, সেরকম টাইপের ব্যাপার। এটা এটা আর একটা ক্লাসিক পেন, পুরো মেটাল একেবারে, মানে একেবারে সেরা ক্লাসিক পেন বলতে যা বোঝায়। এটাকেও আমি প্রিজার্ভ করে রেখে দিয়েছি। এই দুটো পেন আমার ভীষণ পছন্দ। আচ্ছা, পার্কার আইএমটার দাম বললাম না, ওটা এখন মনে হয় আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম হবে। এইটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা এরকম কিছু একটা হবে। শিফারের অসাধারণ পেন বললে কম বলা হয়। এটা কিন্তু সিগনেচার পেন বা কম লেখার জন্যে পেনটা খুব ভারী পেন, একেবারে মেটাল দিয়ে বানানো, টাইমলেস ডিজাইন শিফারের। এই মোটামুটি ব্যাপার। আরও বেশ কিছু পেন আছে, সেগুলো এরপরে আর দেখিয়ে কোনো মানে হয় না। আর একটা মডেল আমার বেশ প্রিয়, সেটা একটা আপনাকে জাস্ট দেখিয়ে দিই। চলে আয় বাবা, এটা হচ্ছে প্লাটিনাম প্রেপি। এটা একেবারেই বাড়িতে লেখবার জন্য পেন, খুব তাড়াতাড়ি লিখতে পারে পেনটা, কিন্তু খুব বেশি মানে এটা নিয়ে বাইরে বেরানো যায় না, কারণ পুরো প্লাস্টিক বডি। সাড়ে তিনশো, এখন সাড়ে পাঁচশো টাকা দাম প্লাটিনাম প্রেপি, জাপানের পেন এটা। এইটা বেশ কিছু আছে, সব কটা মডেল দেখানোর কোনো মানে হয় না। তো এই মোটামুটি আমার ফাউন্টেন পেনের কালেকশন। যদি আপনাদের মনে হয় যে ফাউন্টেন পেন নিয়ে আরও বিস্তারিত জানতে চান, স্টুডেন্ট পেন কোনটা, অফিস ইউজের জন্য কোনটা, কালেক্টার্স আইটেম কী কী পেন হতে পারে, শুরু কী দিয়ে করবেন, শেষ কী দিয়ে করবেন, তাহলে আমাকে বলবেন, আমি একটা বড় সড়ো করে ভিডিও বানিয়ে দেবো। যে পেনটা দেখিয়ে আজকে শেষ করব, এটা আমার কাছে প্রায় সবচেয়ে বেশি দিন আছে, প্রায় আঠাশ উনত্রিশ বছর আছে এই পেনটা আমার কাছে। এটা হচ্ছে পার্কার আরবান। ওভার ইউজে একটা সময় এই পেনটা অনেক ইউজ করেছি, পার্কার আরবান। এটা হচ্ছে গান মেটাল দিয়ে বানানো, যে মেটাল দিয়ে একে ফর্টি সেভেন বানানো হয় সেই মেটাল দিয়ে এটাকে বানানো পার্কার আরবান। উপর দিকটা মোটা, মাঝখান দিকটা সরু, নিচের দিকটা আবার মোটা। এই পেনটা এখন দাম আছে আপনার মনে হয় সাত হাজার টাকা এরকম যখন কিনেছিলাম, অবভিয়াসলি কম ছিল, বাট এখন ওরকম একটা হয়েছে। একে ফর্টি সেভেনের মেটাল দিয়ে বানানো, এর উপর দিয়ে ট্যাঙ্কার আপনার ওই রোড রোলার চলে গেলেও কিছু হবে না, এমনই মেটাল, একে ফর্টি সেভেনের মেটাল। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। ফাউন্টেন পেন পারলে ইউজ করুন, যদি পারেন এবং যদি চান। হ্যাপা আছে, ঝামেলা কিন্তু কম নয়, কালি টালি ইত্যাদি অনেক কিছু ব্যাপার মাথায় রাখতে হয়, বাট এটা একটা ফাউন্ট মানে ফাউন্টেন পেন ইউজ করাটা is a way of life, এটাই বলতে পারি। একটা সার্টেন ক্লাস দেয় বলে মনে হয়, কারো সেটা মনে নাও হতে পারে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। হাতের লেখা সুন্দর হয়, ক্রিয়েটিভিটি বাড়ে না, সেটা আমি আবারও বললাম। এই মোটামুটি এই। চলুন পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন।